আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের মডিউলটা খুবই গুরুত্বপূর্ণ। তোমরা এ যাবৎকালে যা শিখছো ভগ্নাংশ সম্পর্কে তার কিছু ব্যতিক্রম ধর্মী আমরা টপিকস নিয়ে আজকে আসছি। আশা করি তোমাদের এই ক্লাসটা যদি তোমরা দেখো মনোযোগ সহকারে, আজকের ক্লাসে গসাগু, লসাগু এবং গুণনীয়ক, ওকে, এবং গুণিতক সম্পর্কে একটা বিশেষ ধারণা পাবা। এবং বিশেষ করে আজকের মডিউলটা আমরা ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক ও গসাগু, সো গসাগু আমরা কার ভগ্নাংশের গসাগু, আমরা নর্মাল গসাগু আমরা বের করতে পারি। তোমরা গসাগু বলতে কি বোঝাচ্ছ বলো তো? গসাগু হচ্ছে কমন জিনিসটা, হ্যাঁ, সেটা বুঝো। আর ভগ্নাংশের গসাগু তো আমরা শিখবো আজকে। আর একটা জিনিস শিখবো, সেটা হচ্ছে তোমাদের বইয়ে নাই, কিন্তু আমি তোমাদেরকে হোমওয়ার্ক এটা দিব, তার উপরে বলে রাখি গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে পার্থক্য, গুণনীয়ক এবং গুণিতকের মধ্যে পার্থক্য, গসাগু আর লসাগুর মধ্যে পার্থক্য। তোমরা যা যেভাবে পারো এই পার্থক্যগুলো তোমরা লিখে আমাদের পাঠাবা। আজকের ক্লাসের উপর নির্ভর করে তোমরা এই পার্থক্যগুলো লিখবা। আজকে তোমরা এগুলো শিখবা। পার্থক্যটা মূলত কোনো বইয়ের টপিকস, বইয়ের কোশ্চেন না, কিন্তু এটা আমি তোমাদেরকে দিচ্ছিলাম এটা আইকিউ হিসাবে। আজকের ক্লাসের উপর নির্ভর করে এই কোশ্চেনগুলো অ্যান্সার। এবং আজকে মূলত আমরা সত্তর পেজ, উনসত্তর পেজ পর্যন্ত শেষ করবো। এটা কত পেজ আছে? উনসত্তর পেজ পর্যন্ত, উনষাট পর্যন্ত, উনসত্তর পেজ আমরা শেষ করব। এর মধ্যে যত প্রবলেম আছে, যা কিছু শেখার দরকার শিখবো। তারপরে আমরা সত্তর থেকে পরের ক্লাসে গুণিতক এবং লসাগু, তোমরা জানো গুণ গুণনীয়কের সাথে গসাগুর সম্পর্ক এবং গুণিতকের সাথে লসাগুর সম্পর্ক, গুণিতকের সাথে লসাগুর একটা সম্পর্ক, এইরকম আমরা আজকে গুণনীয়ক এবং গসাগুটা শেষ করব। ওকে, তোমরা হোমওয়ার্ক পাঠাচ্ছ, আমরা কি অনেকের হোমওয়ার্ক দিয়েছি, অনেকের হোমওয়ার্কটা এখনও মিসিং আছে। আশা করি এটা তোমরা পেয়ে যাবা। এটা সাথে সাথে দিলে ভালো, আমরা বুঝতে পারতেছি আমরা একটু চাপের মধ্যে আছি, অনেক কাজ জমেছিল, তো তোমরা মন খারাপ করো না এবং হতাশ হও না। আমার homework day by day homework দেওয়ার জন্য চেষ্টা করতেছি। আমাদের কয়েকজন লোক শর্ট আছে, মানে ল্যাকিং মিসিং আছে, তারা অন্য পরীক্ষা টরীক্ষা চলে, তারা অন্য ইউনিভার্সিটি পড়ে। তো তোমাদের হোমওয়ার্ক আমরা ডে বাই ডে দেওয়ার জন্য চেষ্টা করব খুব দ্রুত গতিতে। আমি খুবই ব্যস্ত মানুষ, ক্লাস নেই সবসময়, আমি হোমওয়ার্ক চেকটা ওইভাবে করতে পারি না। তো এই জন্য আমার অনেকেই আছে, আমাদের আদৌ মডারেটর আছে, ওরা হোমওয়ার্কগুলো চেক করবে। আর আমার মূলত বড় ক্লাস আমার থাকে বেশি, হোমওয়ার্ক চেক করতে হয়, অনেক কাজ থাকে। তো তোমার মন খারাপ করো না, আমি যতদূর পারি ইনশাল্লাহ তোমাদের হোমওয়ার্কগুলো তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করব। আর তোমাদের ক্লাসগুলো একটু তোমরা যে ফিডব্যাক দিবা যে তোমরা কি কি বুঝো কি কি বুঝো না, এগুলো দিলে ভালো হয় এবং নিট অ্যান্ড ক্লিন। আমরা এরপর হাইপোথেটিক্যাল কিছু প্রবলেম সলভে যাব। আজকে তো এখন তোমাদের বইগুলো শেষ করতেছি, এরপর তোমাদের ক্লাস সেভেনের যে অন্য অন্য প্রবলেমগুলো মানে ইন্টারন্যাশনাল ওয়ে আন্তর্জাতিক তোমাদের মানসম্মত তোমাদেরকে জ্ঞান এই ম্যাথের স্কিল ডেভেলপের জন্য আমরা কাজ করব। আপাতত আমরা বইটাকে শেষ করে নেই। হ্যাঁ, আচ্ছা চলো তাহলে আজকে শুরু করা যাক ভগ্নাংশের সাধারণ গুণনীয়ক ও গসাগু। আচ্ছা, সবার আগে একটা জিনিস দেখো, গুণনীয়ক জিনিসটা কি? গুণনীয়ক জিনিসটা হচ্ছে লাইক দেখ গণি গুণনীয়ক মানে এটা ইংলিশ হচ্ছে মাল্টিপ্লেয়ার। হ্যাঁ, মাল্টিপ্লেয়ার, ওকে, যে মাল্টি পি মাল্টিপ্লেয়ার। আচ্ছা, আমরা তোমরা এখানে আমি জিনিস একটা জিনিস দেখাই তোমাদের, এটা দেখার আগে মানে লাইক দেখ গুণনীয়ক, আচ্ছা গুণিতক হচ্ছে মাল্টিপ্লেয়ার, গুণনীয়ক হচ্ছে তোমাদের এই যে আমি একটু আগে, আচ্ছা এইটা হচ্ছে গুণিতক, এই মাল্টিপ্লেয়ার। হ্যাঁ, মাল্টিপ্লেয়ার হচ্ছে গুণিতক, আর হচ্ছে আর ফ্যাক্টর হচ্ছে গুণনীয়ক, ফ্যাক্টর হচ্ছে গুণনীয়ক। আচ্ছা, তো আমরা মূলত এই জিনিসটা তোমাদেরকে আমি বলতে চাচ্ছি মাল্টিপ্লেয়ার গুণিতক, গুণিতক তোমরা হচ্ছে মনে রাখবা গুণিতক জিনিসটা হচ্ছে লসাগুর সাথে সম্পর্ক আর গুণনীয়কটা হচ্ছে গসাগুর সাথে। তো গুণনীয়ক আর গুণিতক, গুণনীয়ক গসাগু ব্যাপারটা কেমন? ধরো যে গুণনীয়ক তোমরা একটা জিনিস হচ্ছে ধরো আট বা সাত বা যেটাই দিয়ে তুমি এই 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 নাম্বারটাকে কী কী দ্বারা ভাগ যায়, ধরো ওয়ান দিয়ে যায়, টু দিয়ে যায়, ফোর দিয়ে যায়, আর আট দিয়ে যায়। আর কি যায়? যায় ভাগ যায়, যায় না মানে আর ভাগ যায় না, ভাগ দিলে নিঃশেষে বিভাজ্য হয় না। হ্যাঁ, তো ধরো যে ভাগ যায় না কীভাবে, আট ভাগ এক তাহলে কি হয়? আট হয়। আট ভাগ দুই কি হয়? চার হয়। তারপরে কি আট ভাগ চার, তারপর কি দুই হয়, আট ভাগ আট তারপরে এক হয়। এই ব্যাপারটা এমন, কোনো ফ্র্যাকশন আসে না, কোনো ডেসিমাল আসে না, কোনো দশমিক বা ভগ্নাংশ আসে না। হ্যাঁ, তাহলে এটা পূর্ণ নিঃশেষে আটকে আমরা এভাবে ব্যাপারটা এভাবে লিখি, আট বাই ধরো চার, একে এভাবে লিখি ইউক্লিড, এটাকে ইউক্লিড মেথড বলে, চার দুগুণ আট, তাহলে আট আর নিচে নিঃশেষে বিভাজ্য। হ্যাঁ, এটা। আচ্ছা, এইগুলো হচ্ছে আটের গুণনীয়ক, মানে আটের এগুলো হচ্ছে গুণনীয়ক। আর গুণিতক দেখো, গুণিতক হচ্ছে আটের গুণিতক কি কি? আটের গুণিতক হচ্ছে ধরো যে আট, আটের গুণিতক কি কি? আটের গুণিতক আট, তারপর কি আটের গুণিতক আট, তারপর কি হবে গুণিতক ষোলো, তারপর কি হবে চব্বিশ, তারপর কি হবে বত্রিশ, তারপর মানে কি তক, তক মানে বহুদূর, মানে তোমরা একটা লাইক that ওই কথা মানে মাল্টিপ্লেয়ার যেটা, মানে এটা হচ্ছে গুণ বৃদ্ধিকারক। তোমরা এটা দেখলে বুঝবা, ইংলিশটা দেখ বাংলা, এর মানে কি গুণক বা বহুগুণকারী বা সংখ্যা বৃদ্ধিকারক, মানে সংখ্যা বৃদ্ধি করে বা পূরক। এটা কমপ্লিমেন্টারি, এটা বুঝবা না তোমরা, পূরক একটা একটা পরিপূর্ণ করে, মানে এটা জিওমেট্রিতে বুঝো কমপ্লিমেন্টারি বা এটা কী জিনিস, আমরা জিওমেট্রিক্যালি শিখবো। আপাতত তোমরা দেখলা, তাহলে এটা হচ্ছে মাল্টিপ্লেয়ার, হ্যাঁ এটা হচ্ছে মাল্টিপ্লেয়ার। আচ্ছা, আর এটা হচ্ছে ফ্যাক্টর, ইংলিশে বলা হয় ফ্যাক্টর, বাট তোমরা যদি বাংলা ভাষাতে আমি ইংলিশ দিয়ে শিখলে এগুলো মনে থাকতে সুবিধা। আর ত্বক থাকলে ত্বক গুণিতক, গুণিতক, এই ত্বক কথাটার জন্য অনেক দূর যাবে, হ্যাঁ অসংখ্য ভ্যালু, আর এটা এখানে লিমিটেড থাকে, যে ভ্যালুটা দিয়ে ফ্যাক্টর আছে ওই ভ্যালুটা পর্যন্ত হাইয়েস্ট থাকে, এরপর এ ছোটো থাকে, আর এটা সেই ভ্যালুটা থেকে শুরু হয়, অসংখ্য ভ্যালু গুণিতক থাকে। এই ব্যাপারটা বুঝছো? আচ্ছা, এর সাথে লসাগুর একটা সম্পর্ক আছে, লসাগু, আর এটার সাথে গসাগুর একটা সম্পর্ক, গসাগু। আচ্ছা, গসাগু, এখন লসাগু গসাগু নর্মালি কী শিখছো ছোটোবেলা থেকে? লসাগু শিখছো আট আর সাতের, ধরো যে সাতের গসাগু কি, গসাগু কি, লসাগু, লসাগু, লসাগু কি, একে এক দিয়ে যায়, সাত হয় আট হয়, তাই না? এক দিয়ে আট তো যায় না, তাহলে সাত এলে মাল্টিপ্লাইং কি হয়, সাত আট, এগুলো হচ্ছে পাঁচটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন হচ্ছে লসাগু। লসাগু মানে হচ্ছে এই নাম্বার দিয়েও এটাকে প্রত্যেকটা এই সাত দিয়েও ভাগ যাবে, আট দিয়েও ভাগ যাবে, এটাকে ভাগ যাবে, ওই নিঃশেষে বিভাজ্য হবে আর কি। এগুলো হচ্ছে ফ্যাক্টর বলতে পারো। আচ্ছা, এখন ব্যাপারটা হচ্ছে এর গসাগু কত, সাত আর আটের গসাগু কত, সাত আটকে ভাগ যায় শুধু এক দিয়ে, তাহলে এদের গসাগু হচ্ছে এক, তাহলে লসাগু হচ্ছে ছাপ্পান্ন আর গসাগু হচ্ছে এক। ওকে, তাহলে ব্যাপারটা বুঝো, গুণী গুণনীয়ক আর গুণিতকের ব্যাপারটা কেন এটা এমন, গুণ গুণিতক, হ্যাঁ, আর এটা গুণনীয়ক, এটা হচ্ছে এই দুটোর গসাগু লাইক এক, আর এটা এটার লসাগু হচ্ছে ছাপ্পান্ন। তো এটা নর্মালি আমরা অনেক কিছু বের করতে পারবো, অনেক সংখ্যার বের করতে, তিন চার বারো, এর আমরা লসাগু বের করবো, কি হয় তিন দেওয়া যায় এক হয়, চারকে যায় না, তারপর এগুলো ইউক্লিড মেথড আমরা শিখছিলাম, তাহলে তিন, তারপর মাল্টিপ্লাইং এক, মাল্টিপ্লাইং চার, মাল্টিপ্লাইং মানে গুণ, হ্যাঁ তিন, তাহলে তিন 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 তিন, তিন চার বারো, তিন বারো ছত্রিশ, ছত্রিশ হচ্ছে এর লসাগু, হ্যাঁ, আর তিন চার বারো গসাগু কত, গসাগু, তো গসাগু কেমনে বের করব, তিন চার বারো, তাহলে এমন একটা সংখ্যা বের করো এই তিনটারে ভাগ যায়, তিনটারে ভাগ যায়, ধরো যে এমন সংখ্যা বের করো তিনকেও ভাগ যায়, চারকেও যায়, এগারো বারোকেও যায়, তাহলে সেই সংখ্যাটা কি, ধরো এই দুটোর মধ্যে ভাগ যায় তিন দিয়ে, চার মানে মানে এটা এটাকে এই এই সরি এই দুটাকে চার দিয়ে যায়, এইটাকে এই দুটাকে এটাকে ভাগ দিলে তিন দিয়ে যায়, তো এটাকে আবার তিন আছে, ব্যাপারটা বুঝছো? তো এমন সংখ্যা বের করে তিনটাকে ভাগ যায় এমন সংখ্যা কি এক, ব্যাপারটা বুঝছো? তাহলে চার আর বারো হইতো, তাহলে এই দুটো সংখ্যার গসাগু কত? চার আর বারো, তো তুমি তিন চার দুই দিয়ে দুই, দুই দিয়েও চারকে ভাগ যায়, আবার বারোকেও চার দিয়ে ভাগ যায়, মানে দুই দিয়ে ভাগ যায়, হ্যাঁ, তাহলে এর গসাগু হচ্ছে দুই, ব্যাপারটা এমন। তো এগুলো নর্মাল আমরা এটা হচ্ছে লাইক দিক ইন্টিজার মানে পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা চার একটা পূর্ণ সংখ্যা, বারো একটা পূর্ণ সংখ্যা, দশ একটা পূর্ণ সংখ্যা, একশো একটা পূর্ণ সংখ্যা। কিন্তু ভগ্নাংশের ব্যাপারে আমরা কয়েকটা মেথড প্রচলিত আছে। তো মেথডগুলোর মধ্যে তোমরা দেখবা তোমাদের বইয়ে, তোমরা বই সুন্দর করে পড়ে নিবা, কারণ বইয়ের মধ্যে সব কিছুই আছে। গ্রিড ট্রিট তো আমরা শিখছি, তোমরা গ্রিড নিয়ে আর কোনো কথা নাই। তো এটা হচ্ছে সাধারণ গুণ গ্রিড ট্রিট হয়ে গেছে। গ্রিডের মানে বড় ছোট গ্রেটার দেন লেস দেনের ব্যাপারটা কি, বড় ছোট ব্যাপারটা কি, যে সংখ্যাটা যত যে বড় মানে হা মুখে থাকে, এটা বড়, এটা বিগ আর এটা স্মল, হ্যাঁ, তা এইটা দিকে এটা বড়, তাহলে যে এটা ছোট, হ্যাঁ, যে মুখে হা মুখে থাকে সেইটা হচ্ছে বড়। আচ্ছা, তোমরা অবাক হবা, এইখানে ব্যাপারটা হচ্ছে যে বারো আর কি বলতো তেরো, তো বড় কে এইটা, তো একে যদি আমি একই সংখ্যা দিয়ে ভাগ দিই, একই সংখ্যা, তাহলে ঠিক থাকে, ঠিক থাকে, এটা ঠিক আছে। যদি এটাকে আমি এটা দেখো তো আবার বারো আর এটাকে ধরো যে এটা এটা কত হয় ছয়, হ্যাঁ, এটা ভাগ দিলে কত হয় ছয় পয়েন্ট সামথিং, হ্যাঁ, এটা ঠিক আছে। এখন মানে হরের ওপর যখন ভগ্নাংশ হয় তখন লব হর দুইটা, এটাকে বলা হয় লব, এটাকে বলা হয় হর, লব হর দুইটার উপর নির্ভর করে। তো যদি ভগ্নাংশ ধরো যে বারো এগারো আর বারো, এখানে যদি আমি তিন দিয়ে ভাগ দিই, এটাকে যদি চার দিয়ে ভাগ দিই, ব্যাপারটা কেমন হচ্ছে? তাহলে একটু বের করা কঠিন, তাই না? তো একে যদি আমি আমরা দুইটায় যদি তিন দিয়ে দিই, দুইটাকে তিন দিয়ে দিলে ব্যাপারটা ঠিক আছে, দুইটাকে তিন দিয়ে যদি দিই তাহলে আমরা বের করতে পারবো তিন দিয়ে সমান সমান, তাহলে যার উপরে বড় সে বড়, যে উপরে ছোট ছোট। আচ্ছা, এখন একটা বড় সংখ্যা ধরো যে এই বারোকে এখানে দিলাম যে চার দিয়ে, হ্যাঁ, এগারোকেও ধরো যে চার দিয়ে, তাও কিন্তু ব্যাপারটা তাই। আচ্ছা, এখন যদি এমন হয় যে আমরা তিন তিন আর চারকে, তিন আর চারকে, তিনকে আর চারকে, একে দিলাম এগারো দিয়ে, একে দিলাম এগারো দিয়ে, তাহলে এখন ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? এখন ব্যাপারটা দাঁড়াচ্ছে দেখো, যেহেতু উপরে বড় তাই বড় সংখ্যা, তাহলে মানে ব্যাপারটা এমন যে বড় সংখ্যা উপরে, তার মানে যত সেম, এটাকে বলা হয় সমহর। সমহর হলে সুবিধা হয়, তাড়াতাড়ি বের করা যায়। আর যদি আমি একটা কাজ করতাম যে ধরো যে উল্টাই ফেলতাম, তাহলে বের করাটা একটু কঠিন, যে এটাকে তাহলে আমরা বের করবো অন্যভাবে বের করতে পারবো, কিন্তু কঠিন বলতে অন্যভাবে বের করতে পারবো, কিন্তু বের করা যাবে। কিন্তু সমহার হলে এটা সুবিধা হয় যে সমহার উপরে আর উপরের উপর নির্ভর করে, ব্যাপারটা এমন। হ্যাঁ, আচ্ছা, তো তোমাদের কয়েকটা মেথড আছে, গুণনীয়ক বের করার একটা মেথড আছে। ধরো যে হাফকে হাফ, এই যে এক তিন আর এক পাঁচ, এর সাধারণ সাধারণ গুণনীয়ক মানে কমন সংখ্যা কত, তো আমরা বের করতে পারি এটাকে একবার এক দিয়ে ভাগ দিই, একবার দুই দিয়ে ভাগ দিই ছয় হয়, এবারে একবার কত দিয়ে ভাগ দেবো, লাইক তিন দিয়ে এক, এক দিয়ে গেছে, দুই দিয়ে গেছে, তিন দিয়ে দিলে কত হয়, দুই তিন নয় হয়, তারপরে একে হয় চার দিয়ে দিলে কি হয় বারো হয়, তারপরে পাঁচ দিয়ে দিলে কি হয় পনেরো হয়, তারপরে ছয় দিয়ে দিলে কথা আঠারো হয়। হ্যাঁ, আচ্ছা একে আবার কি করব, এক দিয়ে দিলে পনেরো হয়, মানে এক দিয়ে দিলে কি হয় ওয়ান বাই এক দিয়ে যা আছে তাই হবে ওয়ান বাই পাঁচ, তারপর দুই দিলে এক বাই দশ, দশ, তারপরে তিন দিয়ে দিলে পনেরো, হ্যাঁ আরে সে পনেরো হবে, পনেরো হবে, তারপর হচ্ছে তিন দিয়ে ভাগ দিচ্ছি, এটাকে ভাগ করতেছি, তিন দিয়ে দিলে পনেরো, এটা একটা মেথড। চার দিয়ে দিলে কি হবে বিশ হবে। তো এ সাধারণ গুণনীয়ক কত? সাধারণ গুণনীয়ক হচ্ছে এই যে পনেরো, এই যে এখানে একটা পনেরো আছে, এখানে একটা, এই দুটো হচ্ছে সাধারণ গুণনীয়ক। হ্যাঁ, তো এইভাবে করতে গেলে এরকম যাইতে কিন্তু অসংখ্য নাম্বার আসে। তো ধরো যে সাত মানে দিয়ে দিলে এক, আট দিয়ে দিলে, এগুলো বের করতে গেলে অনেক দূর সাত আটটা পর্যন্ত যাইতে হবে, ততক্ষণ পর্যন্ত এখানে এখানে আট দেওয়া যাবে, এখানে সাত দেওয়া যাবে, তখন না মিলবে, ব্যাপারটা এমন আসবে। তো অতগুলো এটা একটা মেথড, এটা বের করতে এ সাধারণ গুণনীয়ক মানে এটা হচ্ছে এই দুটোর কি বলতো, এই দুটোর হচ্ছে গসাগু, এই দুটোর হচ্ছে গসাগু, এটা একটা মেথড। হ্যাঁ, এটা একটা মেথড, এটা গসাগু হচ্ছে ওয়ান পাঁচ ওয়ান পাঁচ ওয়ান বাই পাঁচ ওয়ান বাই পাঁচ। তো এটা একটা মেথড। তো এটা ভাবে না শেখে আমরা আরেকটা বের করতে পারি, এক বাই তিন আর এক বাই পাঁচের গসাগু আমরা বের করলাম হচ্ছে যে ওয়ান বাই পনেরো। হ্যাঁ, তো এটা ছাড়াও আমরা অন্যভাবে একটা বের করব, সেটা কত? ধরো যে তোমাকে যদি দেওয়া হয় অন্য কোনো নাম্বার, তোমার বইয়ের ধরো যে ধরো যে তিন বাই তিন বাই পাঁচ আছে, আর হচ্ছে এক ধরো যে ছয় বাই তেরো আছে, এটার গসাগু বের, সাধারণ গুণনীয়ক বের করাটা কেমন? সাধারণ গুণনীয়ক তো গসাগু, সাধারণ গুণনীয়ক, গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক আর লঘিষ্ঠ সাধারণ গুণিতক, এটা তো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। আচ্ছা, এইটা হচ্ছে তুমি যদি বের করতে চাও তাহলে এটা কত অনেকবার করতে হবে, যতক্ষণ পর্যন্ত মিল আসে নেই, দুইটার মিল আসে নাই ততক্ষণ পর্যন্ত করতে হবে। তো এত বের করাটা আসলে ঝামেলা। তারপরে বের করে দেখি, ধরো যে তিন বাই তিন বাই পাঁচ, আর একটা হচ্ছে তো তোমাদের বইয়ের একটা ম্যাথ ছিল এমন যে ছয় বাই তেরো, হুম, এই দুটো ভগ্নাংশ ছয় বাই তেরো, এই দুটোর কীভাবে গুণনীয়ক বের করব, মানে সাধারণ গুণনীয়ক বা হ্যাঁ আমি গসাগুটা বের করি আগে। তাই এটা বের করতে গেলে তোমার অনেক দূর করতে হবে, অনেক দিয়ে এক দিয়ে প্রথমে এক দিয়ে ভাগ দেবো, দুই দিয়ে, তিন দিয়ে, এরকম করতে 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 লাস্টে যা যাবে। হ্যাঁ, যখন তিন বাই লাইক that পঁয়ষট্টি আসবে, তিন বাই পঁয়ষট্টি আসবে, আর এটা করতে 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 গেলে ছয় বাই পঁয়ষট্টি যখন আসবে তখন, হ্যাঁ, কারণ এই দুটো, এই দেখো পঁয়ষট্টিটা কি, এই দুটো জিনিসের গুণফল, এই দুটো জিনিসের গুণফল, কেন এই দুটার সাধারণ, এটা সাধারণ সাধারণ কমন যে গুণিতকটা হচ্ছে ওয়ান, এর সাধারণ মানে ইয়াটা হচ্ছে ওয়ান, গসাগুটা হচ্ছে ওয়ান, সরি এর পাঁচ আর ছয়ের গসাগু হচ্ছে তেরোর গসাগু হচ্ছে ওয়ান। লসাগুটা বের করতে হবে। এই তাহলে এটা আরেকটা সিস্টেম। এই দুটো লসাগু কত? লসাগুলো এক দিয়ে যায় আর পাঁচ হয় আর তেরো হয়, তাহলে পাঁচ তেরো, পাঁচ আর তেরো পঁয়ষট্টি হয়। এক দিয়ে গুণ করার দরকার নেই, যে যায় না, মানে এই দুটো যে দুটোতে যে দুইটার গসাগু ওয়ান থাকে সবসময়, সেই দুইটাই গুণ করলে যা হয় সেটাই তার লসাগু। তাহলে ছয় পাঁচ পঁয়ষট্টি, পঁয়ষট্টি হচ্ছে এদের কি বলতো লসাগু। এই লসাগু যখন বের করে ফেলি, এটা একটা মেথড, হ্যাঁ এটা একটা মেথড যে এর পঁয়ষট্টি বের করে ফেলছে একবারে। যদি এখন এটা একটা মেথড, যদি এখন আমার পঁয়ষট্টি বের করে ফেলছি, পঁয়ষট্টি যদি মিলাইতে যাই এখন তাহলে কিভাবে দেখো তো, তো গুণনীয়ক, এটা একটা মেথড। যদি পঁয়ষট্টি বের করে হয়ে গেছে তাহলে যে কত হবে, তাহলে তিন বাই তিন বাই পাঁচ আর হচ্ছে কি বলতো ছয় বাই তেরো। এটা তো এর সাদা এর লসাগু মানে দুইটার গসাগু বের করব, তাহলে হচ্ছে পঁয়ষট্টি, তাহলে পঁয়ষট্টি হচ্ছে আর এদের কি বলতো, তাহলে একে আমরা কেস করব। দেখো তো এভাবে লিখে যদি তোমাদের একটা মেথড আছে লাইক সমহর, সমহর করব যেটা, তো সমহর করতে গেলে তাহলে কি কি করব, ধরো যে আমরা আচ্ছা এই যে ছোটো দিয়ে দেখি, ধরো যে এক পাঁচ আর মনে করো যে তিন দশ, এটা দিয়ে দেখি, এটা দিয়ে সুবিধা হবে, এটা দিয়ে সাধারণ দুইটাই, এটা এইটা দিয়ে দুইটাই দেখি, এটা ছোটো আছে, ওটা দিয়েও হবে। আচ্ছা ওটা দিয়েও করতেছি একটু পরে, আগে এটা করে নিই তিন বাই দশ। হ্যাঁ তো এটা দিয়ে করলে কি হয়, এক দিয়ে ভাগ দিলে এক পাঁচ, তারপরে হচ্ছে এক দিয়ে ভাগ দুই দিয়ে ভাগ দিলে এক দশ, ভাগ ভাগ দিচ্ছি মানে দুই ভাগ করতেছি, এটা ভাগ ওইদিকে কাগজ কেটে কেটে যে ভাগ কর পেপার মডেলগুলো, তারপরে হচ্ছে এক বাই পনেরো এরকম না, তারপরে তিন বাই কত হয়, তিন বাই এক দুই তিন চার, তাহলে চার দিয়ে দিলে বিশ, তারপরে যদি এক দিয়ে দিলে বিশ পর্যন্ত যায়, তারপরে দেখি এক দিয়ে দিলে তিন বাই দশ, তিন বাই দশ, তারপরে দুই দিয়ে দিলে তিন বাই, বাংলা লেখাটা আসলে ঝামেলা, আচ্ছা ইংলিশ লিখবো এরপর থেকে, তাই দুই দিয়ে দিলে বিশ, তারপরে বিশ এসে পড়ছে। হ্যাঁ তো সমহর, এটা একটা সমহর, তো এই দুটো এই পাঁচ আর দশ, হ্যাঁ সমহর এসে গেছে। তো এই দুটোর এক বাই ধরো যে তিন বাই দশ, এটা তো দশ হয়েছে পাঁচ দুগুণ, আরে আমি তো কি করছি বলে সরি সরি সরি, এই তো ছোটো, এটা পাঁচ বাই দশ আর তিন বাই দশ, এর গসাগু কত, এক দিয়ে দিলে পাঁচ আর দুই দিয়ে দিলে হচ্ছে বিশ, দশ, আরে কি ব্যাপার দশ সরি, তারপরে তিন বাই দশ আর হচ্ছে আর দুই দিয়ে দিলে লাইক that, এটা লাগতেছে না, একবারে বের হয়ে গেলো, তাড়াতাড়ি বের হয়ে গেল। এটার প্রথমটার সমহার বের করবো তো, তাহলে এটা হচ্ছে এক বাই দশ, দুই দিয়েছি এক বাই দশ সমহার। তাহলে এর এর সাধারণ এর বের করে ফেলছে সাধারণ গসাগু হচ্ছে বলতো এক বাই দশ আর তিন বাই মানে সাধারণ গসাগু, এই দুইটার মধ্যে ছোটোটা, এই দুটোর মধ্যে ছোটো কোন লাইক that. হ্যাঁ, এটা কি এই এটা, এটা এক বাই দশ আর এটা হচ্ছে তিন বাই দশ, এটা বড় হবে। তাই এক বাই দশ আছে এদের গসাগু, এক বাই দশ আছে গসাগু, এটা একটা মেথড। হ্যাঁ, তো আর একটা মেথড আছে দশ আর পাঁচ আর দশের লসাগু হচ্ছে কত দশ। হ্যাঁ, তো দশ, দশ দিয়ে দশ দশক দিয়ে দিতে হবে দুই দিয়ে। আচ্ছা, তো এটা একটা মেথড দেখি, এক বাই পাঁচ, তাহলে এর গসাগু হচ্ছে আমরা যদি দশ এক বাই পাঁচ, তাহলে আমরা পাঁচকে কী করব দুই দিয়ে গুণ দেবো, পাঁচ দুই দুই, তাহলে কত হচ্ছে দুই বাই দুই বাই কত দশ, আর তিন বাই দশ হচ্ছে একে আমরা কি করব তাহলে যে তিন দিয়ে দিলাম দুই দিয়ে দশ, আর একটা হচ্ছে তিন এক এক দিয়ে দেবো, কারণ দশ এটা অলরেডি আছে, তাহলে দশ বানাবো আর কি, তাহলে তিন এক এক দশ এক, হ্যাঁ তাহলে হচ্ছে তিন বাই দশ, হ্যাঁ তিন বাই দশ। আচ্ছা তিন বাই দশ আর দুই বাই দশ, আচ্ছা দুই আর তিনের, দুই আর তিনের দুই ও দুই আর তিনের গসাগু কত, এর গসাগু হচ্ছে এক, তার মানে এক হচ্ছে গসাগু আর দশ হচ্ছে নিচে, তাহলে এক বাই দশ হচ্ছে, এক বাই দশ হচ্ছে এদের কী হলো তো গসাগু। এটা হচ্ছে এক বাই দশ হচ্ছে এই দুটো নাম্বারের গসাগু। আমরা একটু আগে দেখলাম এক বাই দুটোর মধ্যে ছোটো যেটা, এই দুটো গসাগু, এটা একটা মেথড, এটা একটা মেথড, এটা একটা মেথড, মেথড এটা এখানে মেথড ওয়ান, এটা আছে method, method two, method two. আচ্ছা এটা গেল। এখন নেক্সট ওই বড়টা দিয়ে করি, ধরো যে কত করছিলাম এক বাই পাঁচ তিন বাই দশ। আচ্ছা তো একে এক দিয়ে তিন বাই দশ এটা দিয়ে একটু আগে করছিলাম না, তো এক দিয়ে দিলে এক বাই পাঁচ হয়, দুই দিয়ে দিলে এক বাই দশ হয়, এক বাই দশ হয়, হ্যাঁ আর এটা এক দিয়ে দিলে কত হয়, এটা একটা। আচ্ছা এটা দিয়ে করছিলাম না, এর চেয়ে বড় করছিলাম না, এটাই তো করি নাই আমরা, বড় আর একটাতে করছিলাম না, এত করলাম, ওটা ছিল তিন বাই পাঁচ আর ছিল ধরো যে কত জানি ছিল ছয় বাই তেরো ছিল। এই বড়টা দিয়ে করবো, এটার এই দুটো ভগ্নাংশের গসাগু কত, তো করতে থাকি, এটা বের করতে থাকতে হবে, বের করতে থাকবো, অনেক বের করতে হবে। বের করতে হলে তিন বাই এটা কত হবে পঁয়ষট্টি যখন হবে তেরো দিয়ে ভাগ দিয়ে পঁয়ষট্টি হবে, আর এটাকে ছয় বাই ধর করতে থাকতে হবে, ছয় বাই ধর প্রথমবার দিলাম, এরকম করতে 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 এটা প্রথমবার দিলে কত তিন বাই পাঁচ হবে, এরকম অনেকবার গুণ করতে থাকলে মানে তারপর ছয় বাই পঁয়ষট্টি একবার আসবে, হুম সমহর। তো এইখানকার মধ্যে ছয় আর তিন, তিন আর ছয়ের গসাগু কত, তিন আর ছয়ের গসাগু কত, লসাগু কত, তো ছয় আর তিনকে কী দেওয়া যায়, তিনকে তিন দেওয়া যায়, তাহলে এক আর দুই, তাহলে ছয় হয়, ছয়, তাহলে ছয়, তারপরে সিক্স বাই লাইক তিন আর ছয়ের লসাগু বের করছি আমরা না, আগেরটারও তো লসাগু। আচ্ছা আগেরটা কী করছিলাম, ওটা হচ্ছে লসাগুই তো বের করি, হ্যাঁ লসাগু বের করি হচ্ছে দশ, দশ দিয়ে যেটা হয় সেটাকে আমরা ছয় দিই, ছয় পাঁচ, আচ্ছা পাঁচ তেরো পঁয়ষট্টি। আচ্ছা একবার দুইটারে প্রথমে কি করছিলাম একটু আগে, একবার এক থেকে দশ, মানে লাইক এই দুটো ছোটোটা হওয়ার কথা না, আচ্ছা তিন পাঁচ, আর দুইটারে গসাগু বের করি না, প্রথমে নির্ণয় গসাগু এটা হয়, আর হচ্ছে রূপান্তর করি আমরা, আচ্ছা ভগ্নাংশ এক বাই পাঁচ, এক বাই পাঁচটা কী করছিলাম এক বাই পাঁচ, আর হচ্ছে কত ছিল বলতো তিন বাই দশ, এর গসাগু কত বের করছিলাম, এর গসাগু বের হচ্ছিল হচ্ছে এই দুটোর গসাগু, মানে লাইক এই দুটোর লসাগু না, এই দুটোর গসাগু, সরি সরি এইখানে তো আমাদের ভুল করছে, আমরা যখন লবগুলো বের করি লবগুলোর গসাগু বের করি, আমাদের গসাগু তিন আর ছয়ের গসাগু কত, তিন আর ছয়, তিন দিয়ে তিন, তাহলে তিন বাই পঁয়ষট্টি। তোমাদের টোটকা কথা বলি, এর মধ্যে যেটা ছোট সেইটা হচ্ছে গসাগু, এই দুটো বের করার পরে এখন এই এই গসাগু হচ্ছে তিন, তাহলে আমরা কি করব, তাহলে তিন বাই পঁয়ষট্টি, পঁয়ষট্টি মানে তিন বাই কত ছিল, তিন বাই পাঁচ না, তিন বাই পাঁচকে আমরা তিন বাই পাঁচকে পাঁচ, আর একটা ছিল হচ্ছে তিন বাই পাঁচকেটা হ্যাঁ ছয় বাই তেরো। এটা করে আমরা কি পাইলাম, এক সময় তিন বাই পঁয়ষট্টি আসবে আর এক সময় এটা ছয় বাই পঁয়ষট্টি আসবে, হয়ে গেল। আচ্ছা এর মধ্যে আমার তিন আর ছয়ের গসাগু বের করি, যেটা গসাগু হয় সেইটা হচ্ছে এদের দুইটা। আর আমরা আরেকটা মাত্র শিখলাম পাঁচ আট ও তেরোর লসাগু, লসাগু বের করি, লসাগু হচ্ছে কত পঁয়ষট্টি, পঁয়ষট্টি। আর এই তিন আর পাঁচ, তিন আর ছয়ের গসাগু কত, তিন আর ছয়ের গসাগু হচ্ছে তিন, তাহলে তিন বাই পঁয়ষট্টি হচ্ছে এদের গসাগু। Just clear, okay. তো নাম্বার দুইটা খুব সহজ, হর দুইটার লসাগু বের করবা আর লব দুইটার গসাগু বের করবা, জাস্ট সিম্পল। তোমার বইয়ের ম্যাথে যায় এখন আমরা যেগুলো এক্সাম্পল দিছি বইয়ের ম্যাথ, ধরো যে একটু ভগ্নাংশ গুণনীয়ক, এটা তো তোমরা পারবা, সেটির গসাগু। আচ্ছা ভগ্নাংশগুলো সাধারণ গুণনীয়ক নির্ণয় করছো তোমরা, এখন সেটির গসাগু নির্ণয় করো। এক বাই দুই আর কি আছে বলো তো, এক বাই দুইয়ের গসাগু আর হচ্ছে তোমার এক বাই কত, এটা তিনের গসাগু বের করতেছি, এই দুটো বের করি, এক বাই দুই এক বাই তিন। আচ্ছা এগুলো হচ্ছে এক বাই দুই এক বাই তিন, এক বাই দুই এক বাই তিনের কী করব, প্রথমে দুই তিনের লসাগু, এই দেখো দুই আর দুই আর তিনের কি লসাগু বের করো, দুই তিনের লসাগু কত, দুই আর তিনের লসাগু হচ্ছে কত, দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, তো কোনো দিয়ে ভাগ যায় যায় না, এক দিয়ে ছাড়া যায় না, তো দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, একবার ছয়, দুই আর তিনের লসাগু হচ্ছে ছয়, ওকে। ছয়কে এখন আমরা একবার কি করব ছয়, তাহলে এক বাই দুই ইকুয়াল এক গুণন তিন, দুই গুণন কত হয় তিন, কত হয় তিন বাই ছয় একটা হলো। আর একবার হচ্ছে আবার এক বাই তিনকে কী করব, এক বাই তিন, এক ডিভাইডেড এক বাই ডিভাইডেড তিন, এক ডিভাইডেড তিন, তাহলে একের সাথে আবার দুই, তিনের সাথে আবার দুই, তাহলে দুই বাই ছয়, দুই বাই, তাহলে এখানে গসাগু কোনটা, এখানে গসাগু কোনটা তোমরা চিন্তা করে দেখি, একটু চিন্তা করে দেখি। তিন বাই ছয় আর দুই বাই ছয়, তিন বাই ছয় আর দুই বাই ছয়ের সমহার হয়ে গেছে। হ্যাঁ, তাহলে আমরা একটা কাজ করব, তিন বাই ছয় আর দুই বাই ছয়, আচ্ছা দুই আর তিনের, দুই আর তিনের গসাগু কত, বা দুই লসাগু করে তো বের, দুই ও তিনের গসাগু হচ্ছে, গসাগু হচ্ছে অবশ্যই ফোঁটা ফোঁটা দিবা সংক্ষিপ্ত রূপ, তাহলে হচ্ছে এক। হ্যাঁ, তাহলে এক, তাহলে এক বাই এক বাই এক বাই ছয় হচ্ছে এদের গসাগু। ক্লিয়ার বোঝা গেছে? এক বাই ছয় হচ্ছে এদের গসাগু। এরকম করতে আমরা তাহলে আমরা বের করতে পারবো এগুলো। এক বাই ছয় হচ্ছে গসাগু, তাহলে আগেরটা আমরা তিন একটা ছিল, ওইটা তাহলে কী করছিলাম তিন বাই পাঁচ, ও এখানে তিন, হ্যাঁ ঠিক আছে, আমার সব ক্লিয়ার। এরকম করে তোমরা করবা। আর এগুলো হচ্ছে লাইক ভাগ দিয়ে ভাগ দিয়ে বের করছে, গুণিতক নাকি এটা, আচ্ছা এগুলো গুণনীয়ক, তারপরে হচ্ছে লাইক এটা, এগুলো পারবা। আচ্ছা গুণনীয়ক, এগুলো সাধারণ গুণনীয়ক, তারপর হচ্ছে প্রদত্ত সংখ্যা, আচ্ছা এইগুলো তোমাদের কাজ, এগুলো কাজ থাকবে, এগুলো কাজ থাকবে, এই প্রত্যেকটা কাজ তোমাদের। তারপর হচ্ছে এগুলো কাজ থাকবে। তিন, তিনটে হলে কি করবা, তিনটে হলে এইটা দেখাই একটা, দুই বাই তিন, এক বাই দুই, এক বাই তিন। আচ্ছা এটা কেমনে করবা দেখো, তোমরা হচ্ছে উঠে ফেলো। আমরা এখন বড় ম্যাথটা করব, তিন, তিনটা নাম্বারের। নাম্বার তিনটা কি কি ছিল, একটা ছিল এক বাই দুই, এক বাই তিন, আর ছিল কত যেন এক বাই চার মেবি। দেখে আসি একবার, এক বাই দুই, এক বাই তিন, এক বাই চার, এক বাই দুই, এক বাই তিন, এক বাই চার। আচ্ছা এই তিনটে নাম্বারের যদি তোমরা একটা মেথডে করতে যাও তাহলে একে এক দিয়ে ভাগ দিতে হবে, দুই দিয়ে ভাগ দিতে হবে, তারপর কি বলতো তিন, এক দিয়ে ভাগ দিবা, দুই দিয়ে ভাগ দিবা, করতে করতে যাইতে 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 সমহার বিশিষ্ট বানাইতে হবে। সমহার বিশিষ্ট যখন হবে তখন উপরে যে ওয়ান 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 আছে, তাহলে সমহারটা হচ্ছে উপরে যেহেতু সংখ্যা সমান, লব যদি সমান থাকে তাহলে তাহলে সেইটা হবে এদের গসাগু। কিন্তু আরেকটা মেথড আমরা করছিলাম যে সমহার বিশিষ্ট বানিয়ে, তাহলে দুই তিন চারের লসাগু কত, দুই তিন দুই তিন তোমার চাইলে দুইটা লসাগু কত, দুই লসাগু হচ্ছে যেহেতু কোনোটা দিয়ে কমন কোনো সংখ্যা দিয়ে ভাগ যায় না, তার মানে কত হবে, তাহলে ধরো যে দিয়ে দেখি দুই দিয়ে যায়, দুই হয়, তিন হয়, দুই হয়, আবার দুই দিয়ে যায়, হ্যাঁ ওয়ান এক হয়, তিন হয়, এক হয়, তাহলে হচ্ছে দুই দুই তিন, বড় সংখ্যা যেটা আর কি, যেটা হচ্ছে কমন, যেটা চার বারো। আচ্ছা বারো হচ্ছে যে বাংলা লেখা অভ্যাস না, আমি সরি বাংলা লিখতেছে আমি খুব পেঁচায় যাচ্ছে। আচ্ছা এদের লসাগু হয়ে গেল বারো। আচ্ছা তাহলে এদের লসাগু যদি বারো হয় তাহলে প্রত্যেকটাকে আমরা যদি বারো বানাইতে চাই তাহলে এটাকে বারো যদি বানাই তাহলে ছয় দিয়ে ভাগ দিলে ছয় বাই বারো, তারপর হচ্ছে এটা বারো বানালে তিন চার বাই বারো, বারো, তারপর এটাকে বারো বানাইতে গেলে তিন বাই বারো। আচ্ছা এবার ছয় তিন চার ছয়ের লোক গসাগু কত, তিন চার ছয়ের গসাগু হচ্ছে তাহলে বারো এক, এদের সবগুলোর গসাগু হচ্ছে এক, তাহলে এক, তাহলে এক বাই বারো হচ্ছে, এক বাই বারো হচ্ছে এদের গসাগু। হুম তারপরে সংখ্যাটা কত আছে তোমাদের, এটা তোমরা নিজে নিজেই করবা। ওকে, এরকম আরও কিছু ম্যাথ আমরা দেব নেক্সট ক্লাসে।